তো বিসমিল্লাহ কইরা এই যে দেখো পয়লা পাতাগুলা কাটলাম, মাশাআল্লাহ
ইউকে আসার পরে আমার মারে লইয়া একটা রেসিপি আপনার সাথে শেয়ার করবো, যদি ভালো লাগে অবশ্যই দেখে আইবা পুরা ভিডিওটা।
মাশাআল্লাহ। কেলান হয়েছে জানাইবা। আও আত জ্বালাইলে ইসলাম। আজ অনেকদিন পরে আপনার সাথে একটা রেসিপি শেয়ার করবো। রেসিপির আগে এই যে দেখো এই মাছটা দেখে আপনারা চিনতে পারেনি? ইয়াস, অবশ্যই চিনতে পারবা। এটা হচ্ছে আমরা বাংলাদেশি একটা ইলিশ মাছ। তো আজকের ভিডিওতে শুধু ইলিশ মাছের রেসিপি আপনার সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Hamida from Hamida Shuhena Vlogs. সে কইতা কি দেখা অবশ্যই কমেন্ট কইরা জানাইবা, আর প্লিজ ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা যাইবা আর আমার ফেসবুক পেজটা ফলো কইরা যাইবা। ইনশাল্লাহ দেখতে দেখতে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই আপনার আর ভালো লাগবো, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করবা ফ্যামিলি ফ্রেন্ড। শুরু করবার আগে আমার হান্ডিগুলা বাহরে নিলাম। অনেক দিন ধরে এই অনেক দিন ধরে এই হান্ডিগুলার মাঝে রান্না করছি না, ওই আজকে যেহেতু বঞ্জি আইসন তো বঞ্জির উপলক্ষে এগুলা বা করলাম। সো একটার মাঝে আমি মিট রান্না করবো, একটা মাছ রান্না করবো, একটা কদু রান্না করবো, আর একটা তো জানলাম না কিতা রান্না করবো, দেখি একটা তার কিতা রান্না করতাম পারি, তরকারি রান্না করবো। তো এখন একটা একটা করে রান্নাটা শুরু করি আর আপনার সাথে শেয়ার করি। তো এটার মাঝে এখন আমি মিট রান্না করবো। তো রেসিপি কইছিলাম আপনারা দেখাইতাম আমি ইলিশ মাছের, আগে আমি মিটটা বইলাই এটা উফরে উফরে আপনার সাথে শেয়ার করবো। বিসমিল্লাহ
একটু বড় বড় কইরা পেঁয়াজ কয়টারে খাইটা নিছি, একটা টমেটোরে কাটিয়া নিলাম। তো আমি মাংসটা আগে বয়াইলাই, কারণ একটু মাখাই জুকাইয়া বয়াইলাম। আদা রসুনও চেঁচা দিলাইলাম যতটুকু দরকার রাখি। এখানে সব ধরনের স্পাইস আমি লই লিছি, লইয়া আর একদম পারফেক্ট আর কি মাপজোক করিয়া এখানে লইয়া আর এখন আমি এই যে দেখো হান্ডির মাঝে লই লিছি। হান্ডির তলে কিন্তু আগুন দিছি না, এখন ভালো করিয়া আমি তেলও আগে দিলাইলাম, মাখাই লইলাম। মাখাইয়া ভালো করে একবারে মিটটা বয়াইলাইমু, যাতে আমার টাইমও শর্ট এদিকে আসলে তো টাইম একটু বাঁচবো আর অন্যদিকে আমার অন্য কাজও করে লাইমু। তো পুরা ভিডিওটা দেখতে থাকুক, ভালো লাগবো ইনশাল্লাহ। তো মশলারে ভালো করে মাখাই জুকাইয়া এই যে দেখো এখন মাংস দিলাইলাম। আর মাংস দিয়া মনে মুড়া দিয়া যতটুকু সম্ভব ততটুকু সময় লাগাইয়া বালাটিকে মাখাইবা, মাখাইতে মাখাইতে পরে এক গ্লাস পানি দিয়া সুন্দর করে খান্দা উন্দা ক্লিন করিয়া আর বয়া রাখিলাইবা প্রায় এক ঘন্টার মতন। সুন্দর করে লিড দিয়া গুড়িয়া আর এক ঘন্টার মতন রাখিলাইবা। পরে একই নাড়াচাড়া কইরা জেলান রান্তা চাই ওই রকমের রানবা, যে মজা হয় সেই স্বাদ হয়, বাংলাদেশের লাইক ফ্রেশ একটা মিট কারির মতন হয়।
বিসমিল্লাহ কইরা এই যে মিটর কারি বয়াই দিলাম, আর কুক হওয়ার পরে আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
আর এদিকে আমি লাইপাতা ভর্তার লাগে মাছের মাঝে আমি একটু মশলা দিয়া ম্যারিনেট করিয়া আর রাখিলাইমু প্রায় চার পাঁচ ঘন্টার মতন। একদম রান্না শেষ হওয়ার পরে তারপরে ভর্তা আমি বানাইমু। তো কিভাবে বানাই, আমি বানাই নি না আমার আম্মারা থানে বানাইয়া লোয়াই, আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আগে ম্যারিনেট করিলাই, স্পাইসগুলা দিলাইছি, দিয়া ভালো করি গসাইয়া গাসাইয়া মাঞ্জাইয়া মুঞ্জাইয়া একবারে সুন্দর করিয়া বালাটিকে মশলা আরে হারাইয়া মাছের ভিতরে তারপরে ম্যারিনেট করিয়া রাখিলাইমু প্রায় তিন চার ঘন্টার লাগি কিলিং ফিল্ম দি ফ্রিজারের ভিতরে, কারণ একদম লেটে আমি মাছ বিরান করব। রেসিপি শুরু করার আগে আমার এই ব্লগে কিতা কিতা আছে ওগুলা একটু শেয়ার করিলাই। তো এখন আমার গার্ডেনের লাস্ট ইয়ারের কদু আপনার সাথে শেয়ার করবো আমি কিভাবে রান্না করি।
এই যে দেখো কা, আমার লাস্ট ইয়ারের বাংলা কদু দুইটা আমি তৈছিলাম আইসো হারাইয়া। তো সংরক্ষণ কিলান করেন আমি তো অনেক ভিডিওতে আপনার সাথে শেয়ার করছি, দেখাইছি। তো আমি দুই লাখানি তৈছিলাম, একটা তৈছিলাম একটু পিস পিস করিয়া খাটি খাটি, আর এক একটা না দুইটা কদু রাখছিলাম আমি ওলা নাকি একটা কদুরে চার পিস করিয়া আর জাস্ট খালি বাকলটা ফালাইয়া আর আমি বিচি উচি সুন্দর করিয়া কি ফালাই উলাইয়া রাখি লাইছিলাম। তো এখানে আমি ছয় পিস কদু রাখছিলাম লাস্ট ইয়ার। তো এই যে দেখো কা, এখন মাশাল্লাহ আমি কদুগুলা বাখরছি। আজ থাকি যে কোনো ফ্রোজেনের জিনিস যদি আপনারা বাখরেন ভেজিটেবল আঁকি একবারে তার আইসটা খুললে হারলে কুক করেন না জানো, নাইলে একদম গছ গছার মতন হয়ে যায়, বালাটিকে কুক হয় না। তো কিছু আইস লাগাইলে থাকতো। তো আমি এই মাত্র বাখরছি, আমি পানিগুলা ফালাইলাম আপনার সাথে শেয়ার করার লাগি। আর এই যে দেখো কা, কদুগুলা আমার একবারে খালো হইছে না, নর্মালি মানুষে কইন খালো হয়ে যায়, আর আস্তে আস্তে তৈলে খালা হয় না, খাইটা খাইটা তৈলে কিছু খালা হয়ে যায়। তো মিট কারি কুক হইতে থাকুক এদিকে। এখন এগুলা যে একটা আমার দরকার ওটা রাখি। তো এটা মাঝে রান্না করবো বাংলা কদু। তো আমি একটু তেল দিলাই, আমি বাগার দিমু। এখানে ছোট ছোট দুইটা পেঁয়াজ দিচ্ছি। অনেক লগে অনেকটা রান্না করলে জাস্ট খালি একটা রেসিপি শেয়ার করিলাই, আর সবগুলা তো অল্প অল্প করিয়া শেয়ার করবো আপনার সাথে। তো কার কার আছে লাস্ট ইয়ারের কদু আর ইলান রান্না কইরা খাইরানি অবশ্যই আমারে জানাইবা। তো ওইটা হোক।
তো কদুগুলা দেহরানি একদম লাগের যখন ফ্রেশ কদু এখন কুখারছি, একবারে দলা রয়েছে ভিতর, বড় বড় কইরা খাইটা তৈলেও একটা ফায়দা, খালা হয় না। আর যে রান্না করবার সময় কিছু কুক হয় কিছু কুক হয় না, এরকম হয় না। আপনারা তো ইয়া দেখুন যেন মাশাল্লাহ দেখবানে। আর রাইন্দা হারলে কুক কইরা হারলে আমারে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা যে আমি একটা একটা টিপস আপনার সাথে শেয়ার করছি যে আপনার আর ফায়দা হইছে নি।
কদুর মশলাগুলো আমি দিতাম, এই যে দেখো পেঁয়াজ আর রসুন। এখন যেহেতু এটা ফ্রোজনের কদু, তা আমি একটু হলদি পাউডার দিব, কারি পাউডার দিছি। তো আমি আমার বোন বার্মিংহাম তানরে ফোন করছি যে তাইন কালকে ইয়ে রান্না করছেন তানোর গরর, আমি দিছিলাম আমার গার্ডেনের লাস্ট ইয়ারের কদু, তো তাইন আইসো তৈসলা। তো তানরে এখন ফোন করছি, ফোন করে কইলাম আপা অনেক প্রায় ওয়ান ইয়ার পরে রান্না করাম গার্ডেনের ফ্রোজেনের কদু, তে তুমি কিলান রান্না করছো আমার একটু কইয়া কইয়া দাও। তো তাই জেলান কইয়া দিছ ওইভাবে আমি রান্না করছি। কইরা একটু যদি কারি পাউডারটা দও তাহলে একটু ভালো লাগবো, কারণ আমরা এই কদুটা তো একদম ফ্রেশ না, এটা তো ফ্রোজেন। তো হয়তো দেখলা চার চামচ তাকে আরো ছোটো স্পাইসর চামচ, তো এর হাফ হাফ আমি দিছি হলদি পাউডার আর কারি পাউডার। এরপরে আমার আপু কইরা যেহেতু বাগার দিছো আর এটা ফ্রোজেনর, তে এই যে দেখো কা স্পাইসটা আমি দিলাম, এটা ধনিয়া পাউডার একবারে অল্প করে আমি দিছি, না দিলে চলে বা টেস্ট একটু মজা হয়। যেহেতু আপনি কালকে রান্না করছেন, হ্যাঁ তাহলে ফোন করছি, তো তাইন জেলান কইরা এইভাবে আমি রান্নাটা করিলাই। আর আরও কিছু রইয়া গেছে, আরও একদিন আমি খাইতাম পারবো। আমার আম্মার হাতর রেসিপি আপনার সাথে শেয়ার করবো না ইনশাল্লাহ। এখন তো সামার হলিডে আইছে আর গরো আছি, কাজও শেষ, হলিডে আইছে, তো অনেক মজার মজার রেসিপি আমার আম্মার হাতের ইনশাল্লাহ দেখি চেষ্টা করবো নি আপনার সাথে শেয়ার করতাম। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ এগুলা বেশি জাল নাই, তো আমি বাগারের মাঝে দিলাম, মশলার মাঝে দিলাম কাঁচামরিচ হাফ, আর যখন আমার কারিটা রান্না হয়ে যাব তখন দিমু আরো হাফ। তো এখন আমি কতগুলার বানিয়ে রাখছিলাম যে এখন আমি দিলাম কদু আগে দিলাইলাম, মাছটা একটু পরে দিমু, কারণ এই কদু কুক হইতে একটু টাইম লাগবো। তো দেখি কতটুকু টাইম লাগে। তো মাছ তো ভাঙ্গি যাইব, লাগে মাছ আমি হাফ কুক হওয়ার পরে তো দিব। এই যে দেখো কা কিলান লাগলো অবশ্যই কমেন্ট করে জানান জানো। আর মাছ বোয়ার পরে আপনার সাথে শেয়ার করবো কুক হওয়ার পরে। এখন শিল্পাটা আনলাম, দইয়া দইয়া রাখছি। মূল রেসিপিটা আপনার সাথে শেয়ার করিলাই। এত সময় তো উপরে উপরে কারিগুলা বাগার মশলা দোয়াইটা দেখাইলাম। এখন সরষা ইলিশের রেসিপি আপনার সাথে শেয়ার করবো। তো শিল্পাটা আমি দইয়া রাখি লাইছি, এখন সরিষা আমি একটু দইয়া দইয়া আনি। তো ইয়েলো কালারের সরিষা যেটা, এটা আমি অ্যাবাউট ওয়ান টেবিল স্পুনের মতন নিব, বেশি নিতাম না কারণ বেশি দিলে আবার গন্ধ করব। এখন আমি এগুলো দইলাই। আজকে সরিষা ইলিশটা আমি এই সরিষা যে বাটিয়া নিলাম একদম বাংলাদেশি স্টাইলে রান্না করবো, একটু বাগার উগার দিয়া। আর সরিষাটা আমি একটু কমাইয়া রান্না দিব আর কি রান্নার মাঝে। যে গেজান বার হইছে। যে দেখলেন আমি বেশি কিন্তু সরিষা দিলাম না, একদম কমও নাই আবার বেশিও নাই। কয়টা কাঁচামরিচ নিব বাটিয়া।
এখন কয়টা রসুন, এই যে মানে বাক্কা দিন মাঝে চাটনি উটনি খাইছি না পিসা পিসি করিয়া, একদম মিহি করছি না। এই যে।
তো আজকের বাটাবাটি কিলান লাগলো কইবা। আর এই যে মাস্টার্ড, মাস্টার্ডের মাঝে আমি আর যারা পানি দিয়া তকতকা করবো আর কি, দেখানি। এখন চলো ওগুলা দইলাই, দইয়া রান্নাটা বইলাই। আমার কদুর কারিটা হয়ে গেছে। এখন আমি হাফ যে কাঁচামরিচ রাখছিলাম, হাফ কাঁচামরিচ আমি দিলাম ছয় সাতটা আর কি। আর এখন বাকি কথা দিলাম। কদুটা কি বাক্কা পানি বার হয়েছে, কারণ আমি একটু আইসি আইসি তো দিছি, এর লাগে আমার বেশি পানি দেওয়া লাগছে না। তো এখন আমি আগুনটা অফ করে লাইমু, নইলে তল ধরে লাইব। আর আগুন অফ করে লাই কালকে গরম করিয়া তারপরে খাইমু আর কি। দুইটা কারি রান্না করে নিলাম, এটার মাঝে কদু তরকারি রান্না করছি, এটার মাঝে মিট আলু দিয়া বুনা কারি রান্না করছি। দুইটা কারি পরে দেখাইম আপনারা। এখন আমার মেইন রেসিপি আপনার সাথে শেয়ার করিলাই। বিসমিল্লাহ। এখন আঁকা আমার ইলিশ মাছের রেসিপিটা আপনার সাথে শেয়ার করি। বাটা মশলা আমি রসুন দিলাম সর্বপ্রথম, বিসমিল্লাহ। কয়টা মরিচ, পেঁয়াজটা দিলাইছি কুইকলি হওয়ার লাগে, চাইছিলাম আস্তা রাখতাম। বিসমিল্লাহ। আর কি আস্তা নমল খাটিয়া মিডিয়াম সাইজর দুইটা আনিয়ন আমি অল্প পানি দিয়া কি একটু ব্লান্ডার করে নিছি। এখন এই পেঁয়াজগুলা ভালো করে একটু কষানি হোক বুনি, তারপরে আমি দেখাইমু বাকি স্পাইস। আর এর ভিতরে আমি ইলিশ মাছ যে বানাইয়া রাখলাম একটু দই লাই সরষা ইলিশের স্পাইসগুলো আমি একটু লইরাম একটা দেখতে পারা একটা কট্টার মাঝে। এগুলারে আমি আগে পানি দিয়ে ভিজিয়ে রাখিলাম, একদম কম দিছি ধনিয়া
এখন দিলাম মরিচের পাউডার।
পাউডারটা, চিলি পাউডারটা একদম কমাইয়া দিছি। এখন আমি পানি দিয়ে এগুলা মিক্স করে লাইমু। এখন মশলা দিলাইমু। মশলা দেওয়ার আগে দেখো পেঁয়াজটা খুব সুন্দর করে বুনো হয়েছে। আর এই যে দেখো মশলাগুলো আমি পানি দিয়া রাখছিলাম, একবারে পাতলা করছিলাম, কতক্ষণ পানি খাইছে দেখানি। একদম কম করে আমি মশলা দিছি, চাইলে আপনারা আরো যারা বেশি দিতে পারেন। সরিষা ইলিশের মাঝে আমি চাই একটু কম হইতো, অল্প করে পানি দিই নিলে মশলা ধরে লইব। আমি অল্প করে পানি দিছি একটু মশলাটা কষা নেওয়ার লাগে, তো মশলা কষাইতে থাকুক পাঁচ মিনিটের মতন। এই যে দেখো মশলাগুলারে বুনছি, মাছটা যে রাখছিলাম আমি বাটিয়ে একটু পানি উনি দিয়া, এই যে দেখো কা এখানে মশলা দিলাম। কি আমি একটু পরিমাণটা কি কম দিছি মাছটার।
এখন মাছ দিলাইমু। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছগুলো একদম আমি আস্তা পিস রাখছি, এর মাঝে ডিম একটু কষানি উঠলে তারপরে আমি জোল দিলাইমু, ফাইনাল জোল। জোলটা আমি অত পাতলা করে রাখতাম না, এখানে একটু কষা জোলের মতন রান্না করবো। বাখর পাতা আমি রেডি রাখিলাই করিয়া। বিসমিল্লাহ। মাছ প্রায় পাঁচ ছয় মিনিটের লাগে কষানি দিছিলাম, এখন একটু দেখি খিলান হয়েছে। আর সরিষা যে কুক হওয়ার পরে আর একটু কিন্তু বলছে। জোল দেওয়ার আগে কাঁচামরিচ যেগুলা দিতাম দিলাই, পরে আমি বাখর পাতা দিব। মরিচের পাউডারটা আমি একদম কম দিছি। তিন চার মিনিট পরে আবারও একটু নাড়াচাড়া করে জোল দিলাইমু। বারো মিনিট পরে কষানি পরে এখন আমি জোল দিলাম। আর এই পানিগুলো একদম ফুটন্ত গরম পানি আর কি। ওই যে জোল দেখা আরও এক ওলান থাকবো আর কি, ওই যে জোল দেখা ওই রকম থাকবো, বাট আমি আর একটু জোল দিমু দিয়া তারপরে আমি লামাই দিম এক উতরানি দিলে। তো অ্যাবাউট আমি ওয়ান এন্ড হাফ কাপড় মতন দিছি জুল। এই যে সুন্দর একটা কষা জুলের মতন হইব যখন উতরানিটা উঠবো ভালো করে আর একটু টানবো পরে কিন্তু খাইতে অনেক অনেক স্বাদ হইব। একটু লবণ দেখিলাই আমি, যেহেতু আমি জুল দিছি।
পারফেক্ট। পরে আপনার সাথে শেয়ার করবো কিলান হয়েছে আমার তিনটা কারি। তো রান্না বান্না শেষ করছি, আরও একটা জিনিস রইয়া গেছে, এটা আমি কালকে দেখাইমু, লাই পাতার চাটনি। এটা এখন আমি আর রাতকে বানাইলাম না, যেহেতু কালকে আইবা আমার বোনজি, তো রাতকে রান্না করলাম। এই যে দেখো আমি একটু বোনা আলু দিয়া, মাশাল্লাহ এত সুন্দর হয়েছে। তো কমেন্ট কইরা জানাইন জানো। আর এই যে একদম গরম রয়েছে, একই একটু ঠান্ডা হইলে আর একটু টানবো। এই যে দেখো কা বাংলা কদু দেখরানি এত সুন্দর কালার হয়েছে, গেরানো করে মাশাল্লাহ। কেলান হয়েছে জানাইবা। আও আত জ্বালাইলে ইসলাম। আর সরিষা ইলিশ বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা রান্না। এই যে দেখোকা একদম দলা দলা একটা কারি, মরিচের পাউডার একদম কম দিছি, দেখরানি মাছটা দেখেও বোঝা যায় যে একদম কালারটা একদম দলা দলা হয়েছে। তো খাইয়ালে তো বুঝতাম পারমু গেরানে তো খর মাশাল্লাহ। আর এখন ক্যামেরাটা অফ করিলাই কালকে দেখা হইব। তো বঞ্জি যেহেতু আইসন কই পাতাগুলা খাটিলাই খাইটা চাটনি করিলাই মো একটা। আর আমার গার্ডেনের এই পাতাগুলা ছোটটা একটু বড় হয়ে যাব। তো বিসমিল্লা কইরা এই যে দেখো কা পয়লা পাতাগুলা কাটলাম মাশাল্লাহ। তো এই যে পাতাগুলা কাটি লাইছি মাশাল্লাহ রোদের মাঝে। সো মাছ বেরানো হয়ে গেছে, এখন লামাই লিলাম। ছোট ছোট পিস।
তো পরের দিন সকালে মাছ বাখরিয়া আমি ভর্তার লাগি মাছ বিরান করলাম। আর পরে আমার আম্মাও আইসইন আমার বঞ্জির সাথে। তো আমার আম্মারে কইলাম মাছের ভর্তা আম্মা কইরা দো, আম্মার হাতর ভর্তা অনেক দিন ধরে খাইছি না, প্রায় দুই তিন মাস হয়ে গেছে। তো কইতে আমার আম্মাই করিয়ে লিবা। তো আমার আম্মারে সবটা আমি রেডি কইরা দিছি। এই যে দেখো আমার আম্মায় মাখাই উকাইয়া ভর্তাটা রেডি করছেন, মাশাআল্লাহ এত মজা রইছে। আর এই বছরের প্রথম আমি খাই লিলাম লাই পাতার চাটনি আমার বঞ্জিরে লইয়া, আমার আম্মারে লইয়া, আমার ভাই ফ্যামিলি লইয়া। আমার আম্মায় ভর্তাটা মাখাইতে মাখাইতে আমার ব্লগটা এখানে শেষ করিলাই। দেখা হইব নেক্সট আর কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত খাওয়া দাওয়া আর দেখাইলাম না, সবাই তো ভিডিও তুলতা চাই না এর কারণে। তো কোনো কিছু মিস্টেক হইলে অবশ্যই কমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমার আম্মার ভর্তাটা কিলান হয়েছে অবশ্যই জানাইবা। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।